নমস্কার সকলকে, শুভ শারদীয়া দুর্গোৎসবের প্রীতি, শুভেচ্ছা ও নমস্কার। আপনারা জানেন, প্যান্ডেলে প্যান্ডেলে মা এসেছেন। বাংলা তথা বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবে আমরা সামিল হতে চলেছি। কিন্তু অন্যান্য বছরের মতো এবছর আমরা সেই আনন্দে দুর্গোৎসবে সামিল হতে পারবো না। কারণ আপনারা জানেন, সম্প্রতি ঘটে যাওয়া অভয়াকাণ্ডের জন্য সারা বাঙালির মন অত্যন্ত ভারাক্রান্ত। অভয়ার সুবিচার হোক, বাংলার মায়েরা সুরক্ষিত থাকুন এবং বন্যা পীড়িত মানুষেরা দ্রুত জীবনের স্বাভাবিক ছন্দে ফিরে আসুন, মায়ের কাছে এই প্রার্থনা করি। আবার সকলকে শুভ শারদীয়া দুর্গোৎসবের নমস্কার, প্রীতি, শুভেচ্ছা ও ধন্যবাদ জানাই।